Nova air cooler A C D C, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। একটা না আপনারা এটা চালাতে পারবেন সাত ঘন্টা। বাংলাদেশে এর চেয়ে বড় কোনো রিচার্জেবল কোনো কুলার বের হয় নাই, যেটা বারো ভোল্টের একটা ব্যাটারি থাকবে, বারো ভোল্টের বিগ সাইজের। এত বড় ব্যাটারি কোনো কুলার ফ্যানে থাকে না। যদি আমরা এটা দেখেন, এটা যদি আমরা টাইট দিয়ে দেই তখন একটা নর্মাল একদিকে বাতাস মুভ করবে, একদিকে।
জি
এটা একটু স্লো করে দিব, চতুর্দিকে ঘুরাবে। এদিক দিয়ে বিশ লিটার পরিমাণ পানি দিবেন। এই দেখেন, দেখেন একটা পানিটা কিভাবে আসতেছে। এই পানিটা এটা দ্বারা ঠান্ডা করে এটা সামনের দিকে থ্রো করতেছে, এই জন্য আমরা ঠান্ডা বাতাসটা পাই। আপনার যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন। এটা এটা একটু খুলে দেখানোর কারণ অরিজিনাল মালটা দেখবেন কিন্তু নতুন ব্যাটারি থাকবে। এত বড় স্কোয়ার কোনো ব্যাটারি কখনোই, বারো ভোল্টের ব্যাটারি, নোভা অরিজিনাল নোভা লেখা থাকবে।
জি সাড়ে চার এমএচ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে এয়ার কুলারের কালেকশন দেখার জন্য। আপনি এয়ার কুলার গুলো এখানে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণের কালেকশনের অ্যাভেলেবেল আছে এখানে। তো চলুন এই এয়ার কুলার গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই এয়ার কুলার গুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ভাই
আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এয়ার কুলার দেখতে চলে আসলাম ভাইয়া।
আজ আজকে আমাদের ভাই বোনরা যারা ভিউয়ার্সরা আছে তারা হয়তো গরমের জন্য আর ভালো নাই, তাদের জন্য আজকে এই নোভা বিশ্বসেরা একটা ব্র্যান্ড নিয়ে আসছি, যেটা Nova air cooler A C D C.
জি।
A C D C কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। একটা না আপনারা এটা চালাতে পারবেন সাত ঘন্টা।
সাত ঘন্টা চলবে।
কারেন্ট চলে গেলে একটা না সাত ঘন্টা এসি বাতাস ফিল করবেন আপনারা।
জি
বাংলাদেশের জন্মদাতা যে এসি কুলার এসিডিসি, এটা হলো নোভা, বিগ সাইজের, বড় সাইজের। বাংলাদেশে এর চেয়ে বড় কোনো রিচার্জেবল কোনো কুলার বের হয় নাই।
জি
আজীবন ব্যবহার করার মতো একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হলো নোভা। আজকে বাংলাদেশের ছত্রিশ বছর যাবত এই ব্র্যান্ডটা চলতেছে। নয়শো পঁচিশ দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল, লেটেস্ট মাল, নিউ মাল, যেটা বারো ভোল্টের একটা ব্যাটারি থাকবে, বারো ভোল্টের বিগ সাইজের। এত বড় ব্যাটারি কোনো কুলার ফ্যানে থাকে না। আমি আজকে সব খুলে বিস্তারিত দেখাবো। যারা দেখতেছে দূরের থেকে অনলাইনে নেওয়ার সুবিধা আছে। এই ভিডিওটা ছাড়ার পরে গত বছর এই কুলারগুলো আঠারো হাজার সতেরো হাজার বিক্রি করছি। আমি আজকে বলবো এখনই সস্তা এবং এখনই গরম এসে গেছে, কেনার সুযোগ এখনই, এবং স্টকে মাল আছে ইউজ পরিমাণ, যাদের লাগবে নিতে পারেন। তো এখানে দেখেন একটা কুলার সাধারণত যতগুলো ব্র্যান্ড আছে দেখবেন ওগুলো কি একদম ফ্লোরে রাখলে খাটের নিচে বাতাস ঢুকে আর উপরে লাগে না আপনার। সাধারণত এটা খেয়াল করেন, অনেক মাইন্ড করতে পারে, কারণ এটা একটা স্ট্যান্ডার্ড। অন্য সব কুলার চার্জার গুলো হয় ছোট ছোট সাইজের, আর এটা স্ট্যান্ডার্ড সাইজের।
ছোট ছোট হয়। জি
এটা এটা প্রায় প্রায় তিরিশ ইঞ্চির মতো উঁচা আছে প্রায়।
জি
তো এত বড় একটা স্ট্যান্ডার্ড সাইজের, কারণ আপনার ঘুমাইতেছেন খাটের উপরে, বাতাসটা শরীরে রাখতে হবে। মানুষ অনেকে ব্র্যান্ড দেখে কিন্তু সাইজটা দেখে না, কোয়ালিটিটা দেখে না, কেমন মাল কিনতেছি। তো আমরা বলার কারণ কি, অনেকে এইসব বিষয় বলে আমাদেরকে, তো এই জন্য তো আমরা কিন্তু এটা দেখেন এখানে টাচ ইউজ করতে পারবো, চাইলে হ্যাঁ, এই যে দেখেন আমি একটু এখানে দেখাই, রিমোট আছে আমাদের কাছে, রিমোট এবং এক রুমের তো অন্য রুমে নিতে পারবো।
টাচ এইটা। জি
দেখেন এই যে এখানে দেখেন ডিসপ্লেটা দেখেন, আমরা দেখেন পাওয়ার নাইন পর্যন্ত one two three four five six seven eight nine পর্যন্ত স্পিড ইউজ করতে পারবো।
জি
আমরা যদি কুলার চাই, মানে এখন নর্মাল একটা ফ্যানের কাজ করতেছে, বাতাসটা মুভ করতেছে, যদি আমরা এটা দেখেন, এটা যদি আমরা টাইট দিয়ে দেই তখন একটা নর্মাল একদিকে বাতাস মুভ করবে, একদিকে।
ফ্যানের বাতাস হচ্ছে। জি
এটা একটু স্লো করে দিব, চতুর্দিকে ঘুরাবে।
চতুর্দিকে করবে।
আরেকটা কাজ কথা বলি, এখানে দেখেন আমরা চাইলে কিন্তু টাইম সেট করে দিতে পারবো, দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাবো, পরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, এই সিস্টেম আছে।
জি
তারপরে দেখেন এখানে আরেকটা দেখা আছে, এটা কোল্ড। এই কোলার কাজটা হলো আপনার এসি ডিসি যে আপনার পানি দিয়েও ইউজ করতে পারেন, পানি ছাড়া ইউজ করবেন, আপনি কারেন্ট ইউজ করতে পারবেন, কারেন্ট চলে গেলেও একটা সাত ঘন্টা ইউজ করতে পারবেন। এখানে দেখেন আমি একটু দেখাই, এই যে এখানে দেখেন আমরা পানি দিয়ে রাখছি, এটা হলো এই যে কি কি মানুষের কথা মধু, মধু, এই যে মধু চাক এখানে, এই যে দেখবেন মধুর চাক, এটা হলো মৌমাছি যে মধুর চাকের মতো, এটা মধু যেমন চাকে ধরে রাখে, এখানে এই পানিটা এখানে আসবে, এদিক দিয়ে বিশ লিটার পরিমাণ পানি দিবেন।
জি জি
এই দেখেন একদম এটা কিন্তু পানিটা যে দিবেন, পানিটা কিন্তু একদম নর্মাল, যদি পানি ঠান্ডা দেন আরো ভালো, ফ্রিজের পানি দিলে আরো বেশি এসির মতো হয়ে যায় বাতাসটা, এসি যেরকম ঠান্ডা লাগে বাতাস এরকম বাতাসটা লাগবে।
আরো ঠান্ডা হবে। জি
এটা এই দেখেন এখানে একটা নর্মাল পানি দিচ্ছি, ঠিক আছে, নর্মাল পানি দিচ্ছি আমরা।
জি
এখানে একটা ব্যাটারি আছে বারো ভোল্টের, আমরা এটা একদম খুদাই করে যেখানে লেখা আছে নোভা, মডেল নাম্বার হলো নয়শো পঁচিশ, নব্বই ওয়াট একটা ফ্যান দেওয়া আছে। আর এখানে দেখেন এই যে বারো ভোল্টের লেখা আছে, ঠিক আছে, বারো ভোল্টের ব্যাটারি। এবং এই ফ্যানটা যে ভিক্টর ফ্যান পাঁচ বছর গ্যারান্টি আছে, ফ্যানের গ্যারান্টি আছে পাঁচ বছর কয়েলের।
জি
আর এই ব্যাটারি আমরা কোম্পানি গ্যারান্টি দেয় না। আমরা একটা কথা বলি, যারা দেখতেছেন দূরের থেকে দেখেন, আমরা এই যেটা দেখেন একটা পানিটা কিভাবে আসতেছে, এই পানিটা এটা দ্বারা ঠান্ডা করে এটা সামনের দিকে থ্রো করতেছে, এই জন্য আমরা ঠান্ডা বাতাসটা পাই। আমরা শীতকাল আসলে দেখা যায় আমাদের এটা লাগে না, তখন আমরা কি করব, যে অনেকে বলে ব্যাটারি নষ্ট হয়ে যায়, আমাদের ভুলের জন্য হয় এটা।
জি
আমরা সবসময় যখন যখন না ইউজ করবো তখন দশ দিন পনেরো দিন পর পর এক ঘন্টা দুই ঘন্টা চার্জ দিয়ে রাখলে ব্যাটারিগুলো ভালো থাকে, একটা ব্যাটারি চার পাঁচ বছর ইউজ করতে পারবো। আর একটা বিষয় বলি, হ্যাঁ চার্জ দিতে হয়, কারণ এটাকে একটা খাওয়া খাবার দিতে হয়, মানুষের যেমন খাইতে হয়, এটা একটা খাওয়া খাবার, এটা হলো চার্জ।
মানে এটা ইউজ না করলেও চার্জে দেওয়া প্রয়োজন।
চার্জ যদি একটা না দিয়ে রাখেন অনেকদিন, তখন ব্যাটারি বসে যায়।
জি
আপনারা খেয়াল রাখবেন, যে কোনো চার্জারের জিনিস, চার্জের জিনিস ব্যাটারিগুলো নষ্ট হয়, যদি চার্জ যদি অনেকদিন না দেন, একটু একটু চার্জ দিয়ে রাখবেন দশ দিন পনেরো দিন ভালো থাকবে। আর কোম্পানি দেয় কয়লায় গ্যারান্টি। আর এটা হলো একটা এমন একটা, এটা হলো ওই যে দেখেন স্ট্যান্ড আছে, আপনার যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন এটা, হ্যাঁ মুভ করে নিতে পারবেন এটা, হ্যাঁ।
জি
আর এটা হলো আপনার যেখানে যে এই যে যেখানে যে সোলারের সিস্টেম দেওয়া আছে, বারো ভোল্টের ব্যাটারি, সেটা হলো কন্টেনার, এটার মধ্যে বিশ লিটার পানি ঢুকবে।
সোলার সিস্টেমও আছে। জি
এটা নোভা বিশ লিটার কুলার বলে, এটা বিশ লিটার চার্জার ডিএসসি ডিসি।
জি
এটা হলো আপনার সবচেয়ে ইউজ করার মতো আরাম। এখানে দেখেন সুইচ আছে, প্রথমত এটা যে ওয়ান, এটা ওয়ান করে টাচ করবেন চালু হয়ে যাবে। চাইলে আপনি হাত হাত দিয়ে আপনি টাচ টাচ করে বাড়াইতে পারবেন, রিমোটও বাড়াইতে পারবেন।
মানে এটা বিছানা থেকে ইউজ করা যাবে চাইলে।
হ্যাঁ, আর আমি যে প্রথম যে বললাম ভাই একটা না এত ঘন্টা চলবে যে কিভাবে বললেন, আমি একটু এই যে শুধু যে এই বক্সটা দেখেন, এই যে বক্সের এই যে এখানে দেখেন একটু সাইডটা দেখেন, আমি জাস্ট শুধু এখানে দেখা, এখানে লেখা আছে কি এসিডিসি, কারেন্টে চলবে, কারেন্ট চলে গেল সাত ঘন্টা চলবে। এই যে লেখা সেভেন ঘন্টা চলবে। একদম ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা। এসিডিসি টু টোয়েন্টি লাইনে, নর্মাল লাইনে চলবে। এটা বাইরে বলে অনেকে বলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে বা ফ্যান নষ্ট হবে কি না, নর্মাল লাইনে, ঠিক আছে। নয় স্পিডে ইউজ করতে পারেন, বারো ভোল্টের। এই যে দেখেন ব্যাটারি ফুল বারো ভোল্টের, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। হ্যাঁ, এটা ব্যাটারি খুইলে একটা বিগ সাইজের ব্যাটারি, আমি ব্যাটারিটা খুইলেও দেখাই আপনাদেরকে। হ্যাঁ, একটু এদিকে আসেন, আমি খুইলে দেখাই।
জি।
অনেকে বলে ভাই বললেন মুখে, একটু দেখান দেখি।
আর এমনি প্রথমবার নেওয়ার পরে কতক্ষণ চার্জে দিতে হবে ভাইয়া?
অনেক ভাই এটা প্রথমবার নিলে দশ থেকে বারো ঘন্টা চার্জ দিবেন। আমরা এটা সাধারণত দেখেন এই যে এখানে আমরা একটা খুলে দেখাই আপনাদেরকে।
জি
এটা একটু খুলে দেখানোর কারণ অরিজিনাল মালটা দেখবেন কিন্তু নতুন ব্যাটারি থাকবে, এই তিন বছর পুরানো না, একদম নিউ কালেকশন। প্রত্যেকটা এরকম একটা নাম্বার দেওয়া থাকবে, অরিজিনাল মাল দুধ দুই হাজার পঁচিশ সালের মালের মধ্যে এই সিরিয়াল দিয়ে দিছে।
জি
এর আগে কিন্তু এই সিরিয়াল ছিল না। মানুষ অনেক আছে কি অরিজিনাল ডুপ্লিকেট সিলমিল মাইরা বিক্রি করে ফেলায়, সেই জন্য আপনারা কেউ ঠকাইতে পারবেন না, এই সিলগুলো খেয়াল করবেন, কারণ বাটপারি আপনাদের মানুষই করে, এটা আমার মতো লোকজনই দেখবেন করে।
জি
আর আপনারা যারা দূরেতে দেখতেছেন, দয়া করে বলবো আমরা ক্যাশ অন ডেলিভারি ঢাকা সিটির ভিতরে দিই, আর ঢাকার বাইরে নিলে দয়া করে আমাদেরকে অনলি মাত্র তিনশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে বসাই দিব। এই যে ব্যাটারিটা একটু সাইজটা দেখাই আপনাদেরকে, যে যেখান থেকে দেখতেছেন, এই যে এত বড় এত বড় স্কোয়ার কোনো ব্যাটারি কখনো, এই বারো ভোল্টের ব্যাটারি, নোভা, অরিজিনাল নোভা লেখা থাকবে, যাতা কোনো ব্র্যান্ড না, লোকাল ব্র্যান্ডের ব্যাটারি ঢুকাই দিচ্ছে না, নাম না, এটা ব্র্যান্ডের প্রোডাক্টের দেখাইতেছে।
জি সাড়ে চার এমএচ। জি জি
একবার কিনবেন, আশা করি বিশ বছর ইউজ করতে পারবেন। ভবিষ্যতে জায়গায় নষ্ট হলে ব্যাটারি নষ্ট হয়, চার পাঁচ বছর পর চেঞ্জ করবেন। অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের কাছে, আপনার করলে আমরা আপনাদেরকে দিতে পারবো এটা। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে জানেন, আপনি অবশ্যই আপনার এই ব্যাটারি টাকা দিতে হবে, আমরা কয়েল গ্যারান্টি দিই, যেটা আমরা দুই চারশো টাকা লাভ করি ভাই, মিথ্যা কথা বলে বিক্রি করি না, ভালো প্রোডাক্ট দিব, ভবিষ্যতে আসবেন, একদিনের ব্যবসা করতে চাই না। আর আমাদের কাছ থেকে এটা যারা নিবেন অনলাইনে অর্ডার দিলে কালার দুইটা, একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক আর ব্লু।
মডেল নাম্বার হলো নোভা এয়ার কুলার নয়শো পঁচিশ এনবি নয়শো পঁচিশ।
জি এনবি নয়শো পঁচিশ। জি
আমাদের কাছে অফার এই বিশ দিনের জন্য, এই গরমের জন্য, যাতে সবাই ঈদের ছুটিতেও যাতে দেশ গ্রামে গ্রামগঞ্জে গেলেও যাতে গরমের জন্য আরামে ঘুমাইতে পারে, বসবাস করতে পারে, তাদের জন্য অফারটা থাকবে। বিশ দিন পরে দাম বাড়বে, গাড়ি ভাড়াও দিতে হবে। আমাদের কাছে এখন ভিডিও ছাড়ার পর এখন থেকে বিশ দিন একদম থাকবে এগারো হাজার পাঁচশো, একদম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
অ্যাডভান্স করতে হবে তিনশো, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, Delivery charge free.
delivery charge free.
অনেকে বলে ভাই অ্যাডভান্স ছাড়া দেয়, দিতে পারে ভাই, ওই যে কফি প্রোডাক্ট দিয়ে দিব আপনার, যা বুঝো তাই লাভ।
জি
আমাদের কাছে যারা নেবেন তিনশো অ্যাডভান্স করতে হবে।
জি এমনি
এক কথা বলি আমি, অনেক কথা অনেকে মাইন্ড করতে পারে, কিন্তু এক কথা বলবো, আমাকে তিনশো অ্যাডভান্স করবেন পাঠাবো, কারণ আমরা নতুন মাল লাগছে, নতুন কালেকশন।
এমনি কেউ যদি চায় যে জি কেউ যদি চায় যে ভিউয়ার্স,
আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনি খেয়াল করবেন এই চারটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, একটা বিকাশ, দুইটা বিকাশ, তিনটা বিকাশ, চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। চুয়ান্ন নাম্বার দোকান একশো তেত্রিশ শাকিল কুকারিস, নিউ মার্কেট সিটি কর্নার বিশ্বাস বিলাস, এই নাম্বারে ভিডিও কল দিয়া দেখে তারপরে অ্যাডভান্স করবেন। তিনশো টাকা মাত্র বুকিং মানি হিসেবে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি কোন জায়গায় আছেন, পদ্মা, মেঘনা, যমুনা, যেথায় আপনার ঠিকানা সেখানে আমি পৌঁছাই দেবো।
হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু বুকিং দিতে হবে তিনশো, এগারো হাজার পাঁচশো দাম, বাকি থাকবে হলো আপনার এগারো হাজার দুইশো।
জি
মাল যাবে, এরকম চেক করবেন, পানি দিয়ে চেক করেন, এমনি চেক করেন, যেমনি মনে চায় চেক করে বুঝা নিয়ে টাকা দিবেন।
জি
পাঁচ বছর যদি ফ্যানের কয়েল কাটে আমরা কয়েল লাগাই দিব, পাঁচ বছর কয়েল গ্যারান্টি, সার্ভিসিং পাবেন পাঁচ বছর আরো।
জি
যে সেক্ষেত্রে কি পাঁচ লাগবে এক দুইশো টাকা আপনাকে দিতে হবে, আর কয়েল কাইটা গেলে আমরা দিব।
মানে পাঁচশো টাকাটা শুধু দিতে হবে।
জি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ওই নাম্বারগুলিতে লেনদেন করবেন। ওই নাম্বারগুলি ব্যতীত অন্য কোনো নাম্বার আপনার লেনদেন করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।